তোমার মায়ের একটা সিদ্ধান্ত তুমি মেনে নিতে পারছো না বলে তুমি বাড়ি ছেড়ে চলে এসেছো। দিঠি, তুমি এটা বুঝতে পারছো না যে তোমার মাকে এটা কতটা এফেক্ট করছে? ওনার লড়াইটা এখনো শেষ হয়নি, আবার নতুন করে উনি লড়াই শুরু করেছেন রোহিত আঙ্কেলের জন্য। দিঠি, তোমার কি মনে হয় রোহিত আঙ্কেল চলে গেলে তোমার মায়ের জীবনটা ভেঙে চুরমার হয়ে যাবে না? তোমার মায়ের সব থেকে বড় ভরসা রোহিত আঙ্কেল, আর সেই রোহিত আঙ্কেলকেই তোমার মাকে চলে যেতে দিতে হবে। তা জেনেও উনি রোহিত আঙ্কেলকে বিয়ে করতে চাইছেন। তার কারণ উনি রোহিত আঙ্কেলকে ভালোবাসেন। শুধু দায়িত্ব নয়, কর্তব্য নয়, এখানে ভালোবাসাটাও একটা খুব বড় ফ্যাক্টর। হ্যাঁ, এবার তুমি সেই ভালোবাসাটাকে অ্যাকসেপ্ট নাই করতে পারো, কিন্তু তার জন্য ভালোবাসা থেমে থাকবে না। এই যে তুমি আমাকে ভালোবেসেছ, সেটাও তো অনেকেই অ্যাকসেপ্ট করতে পারেনি, কিন্তু তাতে কি ভালোবাসাটা থেমে থেকেছে? যখন তোমার মায়ের তোমার থেকেই সব থেকে বেশি সাপোর্ট পাওয়ার কথা, ঠিক তখনই তুমি সরে যাচ্ছ। বাট don't worry দিঠি, তুমি দূরে সরে গেলেও আমি দূরে সরে যাব না। আমি কালই ওনার সঙ্গে দেখা করতে যাব। আমি জানি ওনার এই বিপদে তোমরা সবাই ওনাকে একা করে দেবে। প্রত্যুষদা তো এখানে থাকবেই না, তাই ইচ্ছে থাকলেও প্রত্যুষদার মায়ের সেবা করার কোনো উপায় নেই, কিন্তু আমার আছে।
আমার বারণ সত্ত্বেও তুমি যাবে।
দিঠি, একটা কথা আমার মনে হয় তোমার পরিষ্কারভাবে জেনে রাখা দরকার। জীবনের কিছু কিছু ব্যক্তিগত সিদ্ধান্তে আমি কারুর দ্বারা প্রভাবিত হই না এবং হতে চাইও না। তাই তুমি যদি মনে করে থাকো যে শুধুমাত্র তোমার মা বলে আমি ওখানে যেতে পারবো না, তাহলে কিন্তু তুমি ভুল করছো। দিঠি, তোমার মা একজন ইন্ডিপেন্ডেন্ট মানুষ, আর আমিও একজন ইন্ডিপেন্ডেন্ট মানুষ। হ্যাঁ, এটা ঠিক যে যতক্ষণ উনি আমায় অ্যালাউ না করছেন আমি হয়তো ওখানে যেতে পারবো না, কিন্তু একবার যদি উনি আমায় অ্যালাউ করেন তাহলে কিন্তু ওখানে যেতে আমার কোনো বাধা নেই।
কি করবে তুমি মায়ের কাছে গিয়ে?
আমি ওনাকে শুধু এটুকু জানাবো যে আমি ওনার পাশে আছি।
তার মানে?
মানে না বোঝার তো কিছু নেই দিঠি, যা সত্যি আমি তাই বলছি। দিঠি, আমরা দুজনে আলাদা মানুষ। তুমি একভাবে ভাবো, কিন্তু হতেই তো পারে যে আমি আমি অন্যভাবে ভাবি।
কখনো নয়। তাহলে কিন্তু তোমার আমার এই সম্পর্কটা থাকবে না ঐতিহ্য।
দিঠি, সেটা যদি হয় তাহলে আমি জানবো সেটা হওয়ারই ছিল। আক্ষেপ করে তো কোনো লাভ নেই। আমি কোনোদিনও আশা করিনি যে তুমি আমার জীবনে আসবে, আর তুমি আমার জীবনে এসেছো বলে আমি আমি ওভারওয়েলমড নই। দিঠি, যা থাকার তা থাকে, যা থাকার নয় তা থাকে না।
তুমি যাবে না, তুমি কিছুতেই যাবে না ঐতিহ্য। তুমি এভাবে আমাকে হারিয়ে দিতে পারো না।
দিঠি, আমি তোমায় কোথায় হারিয়ে দিয়েছি? হেরে যাওয়ার মধ্যেও যে কত বড় জেতা রয়েছে তুমি তা বুঝতে পারছো না।
না, আমি এই বিয়েটা মেনে নিতে পারছি না বলে শুধু এই বাড়ি থেকে চলে এসেছি এখানে। আমি মায়ের দিকে তাকাতে পারছি না, বিশ্বাস করো। তুমি বুঝবে না, আমি পারবো না তোমাকে বোঝাতে। তোমার নিজের মায়ের ক্ষেত্রে এরকম ঘটেনি তো, তাই তুমি বুঝবে না।
হয়তো তাই, হয়তো তুমি যেভাবে বুঝতে পারছো আমি পারবো না। সত্যি তো, উনি তো আমার নিজের মা নন। দিঠি, তুমি যদি তোমার মায়ের এই ডিসিশনটা অ্যাকসেপ্ট না করতে পারো তাহলে তুমি যেও না। কিন্তু উনি আমার নিজের মা নন বলেই হয়তো আমি ওনার এই ডিসিশনটা অ্যাকসেপ্ট করতে পারছি, এবং সেই জন্যেই আমি ওখানে যাব।
তুমি শুনবে না আমার কথা।
সব কথা কি শোনা সম্ভব?
কেন যেতে চাইছো মায়ের কাছে? কতদিনের আলাপ আমার মায়ের সঙ্গে তোমার?
একদিনেরও আলাপ নয়। কিন্তু যে মানুষটা এরকম একটা কাজ করছে, আমি তাকে স্যালিউট করতে চাই।
তার মানে মা কি মুখ উজ্জ্বল করার মতো কোনো কাজ করেছে নাকি?
আমি তো তাই বিশ্বাস করি। একজন মানুষ যখন তার সংসারের সমস্ত দায়িত্ব কর্তব্য সেরে তার প্রিয়জন অসুস্থ জেনে, তার আয়ু সীমিত সেটা জেনেও তার কাছে এসে থাকার কথা ভাবতে পারে, তখন সে মানুষের জন্য শুধু শুভেচ্ছা যথেষ্ট নয়, তাকে প্রণাম করা উচিত। আর সেই প্রণাম জানাতেই আমি ওনার কাছে যাব। গিয়ে শুধু এটুকুই জানাবো যে আপনার সন্তানরা কে আছে বা না আছে আমি জানি না, তবে আমি তো আপনার সন্তানেরই মতন, আমি কিন্তু আপনার পাশে আছি। আপনার যে কোনো দরকারে আপনি আমায় ডাকতে পারেন। তিথি, চিরটা কাল তো শুধু নিজের মায়ের কাছে নিজের প্রয়োজনগুলো মিটিয়েছ, কখনো ভালোবেসে নিজের মাকে কোনো উপহার দিতে ইচ্ছে করেনি? আচ্ছা তিথি, আমায় বলো, তোমার মাকে একটা সুস্থ সুন্দর জীবন উপহার দেওয়াটা কি তোমার দায়িত্ব নয়?
এটাই কি সেই সুস্থ জীবন? এইটা সেই উপহার? মা তো মা তো কত ভালো থাকতে পারতো। কিসের অভাব মায়ের? মা নিজে অনেক রোজগার করে, নিজের মতো ফ্ল্যাট কিনে থাকতে পারতো তো একা।
তিথি, তুমি এটা কেন ভেবে নিচ্ছ যে তোমার মা একা থাকলেই ভালো থাকবেন? তুমি এটা কেন ভেবে নিচ্ছ যে তোমার মা নিজের জীবনের এই কটা দিন রোহিত আঙ্কেলের সাথে কাটাতে চান না, এই সুখের স্মৃতিগুলো নিয়ে নিজের বাকি জীবনটা কাটাতে চান না? আচ্ছা দিটি, আমায় বলো, সমাজের কথাই কি সব থেকে বড় হলো? ছেলে মেয়েদের অনিচ্ছেটাই কি সব থেকে বড়? তার নিজের কি কোনো ইচ্ছে নেই দিঠি? তার নিজের ইচ্ছের কোনো দাম নেই? তিনিও তো একজন আলাদা ইন্ডিপেন্ডেন্ট মানুষ, আর তিনি নিজের জীবনযাপন কেমনভাবে করবেন সেটা যখন তিনি নিজে ঠিক করেছেন, সেখানে তো আমাদের ইন্টারফেয়ার করার কোনো মানেই হয় না। কেন ইন্টারফেয়ার করছো? আর কাকে রাগ দেখাচ্ছ দিঠি? উনি তোমার রাগ ধরবেনই বা কেন? ওনার কাছে তোমার রাগের কী বা দাম? দিঠি, তুমি নিজের জীবন নিজে ঠিক করে নিয়েছো, ডাক্তার হয়েছো, রোজগার করছো, এমনকি কাকে বিয়ে করবে সেটাও তুমি নিজেই ঠিক করেছো। তোমার মায়ের কিন্তু এতে কোনো সে ছিল না। তাহলে তাহলে তোমার মা যখন জীবনের এই প্রান্তে দাঁড়িয়ে নিজে একটা সুখের ঘর খুঁজছেন, তাহলে তোমার কেন আপত্তি হচ্ছে দিঠি? তুমি স্বার্থপর বলে? আর তা যদি হয়ে থাকে তাহলে তো আমাকেও ভেবে দেখতে হবে দিঠি, যে আমি এরকম একজন স্বার্থপর মেয়ের সঙ্গে সারাটা জীবন কি করে কাটাবো।
Sreemoyee।